বাংলাদেশ নাকি বৃষ্টির বাংলাদেশ, রাত্রেবেলা প্রত্যেক দিনই বৃষ্টি হয়, তাই না? কি খবর? হ্যালো হ্যালো, কেউ কি আছো? নাই। আচ্ছা, না থাকো নাই। কালকে সন্ধ্যা 7:30টায় ইনশাআল্লাহ একটি নতুন ব্লগ ভিডিও আপলোড হবে। খুব হাসি, এই যে থাম্বনেলটা দিছি, এই থাম্বনেলেরই ভিডিও। খাওয়া দাওয়া করলাম, ভালো লাগলো। কাম হচ্ছে না, কি জানি। আচ্ছা, মোবাইল কাজ করলে সমস্যাটা কি? হ্যালো, এই যে কাকে যেন পাইলাম। How are you guys, কি অবস্থা? আমার কি রে বারে, একদম ক্লিয়ার লাগতেছে ভাই, রাত্রেবেলা ক্লিয়ার লাগতেছে না? এত ক্লিয়ার কি আমি খেলতেছে নি, কিছু ভালো লাগে না।
না না, আপনার লাগবে।
কি অবস্থা বলেন, কেমন আছেন? আজকে সোয়ানি লাইভে আইছি।
আবার জোরে আসতে পারে রে।
হ্যাঁ, এক সুযোগ দিছে, বাড়ি যান।
হ্যাঁ,
এই যে আস্তাগফিরুল্লাহ, এই যে মাইক ডাকতেছে, মাম্মা
না, তারপরে খালু।
খাল্লু, মামা খালু কাকা সবকিছুই প্যাকেট করবো নাকি? ইস কিস কেমরা। হে হ্যালো, দেখা যায় না তো মেসেজ টেসেজ কিছু। হ্যাঁ, এবার কিছু। কয় টাকা? 30 টাকাই। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
হ্যালো গাইস, আজকে আমার খুব ভালো লাগতেছে, কারণ কি জানেন, আজকের যে লাইভটা চলছে না, এটাতে সোয়ানি লাইভ, এইরকম এইরকম লম্বা না খাড়া না। কেমন আছেন ভাইজান? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? এ মেসেজ হারায় যায়। খুব ভালো আছি, আপনি কেমন আছেন? খাওয়া দাওয়া হয়েছে রাতের? সবাইকে বলছি কেমন আছেন, একটা লাইক দিয়ে যান।
আমার ফোনের ক্যামেরাটা দুর্বল তো। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আপু আপনি কেমন আছেন নাকি ভাইয়া? ওসমান কেস। মিষ্টি মিষ্টি নাকি মনে হচ্ছে নাকি? হ্যাঁ বৃষ্টি হচ্ছে, বৃষ্টি খুব ভালো বৃষ্টি হলো, বৃষ্টি ভালো হয়ে গেছে। আমার আজকে মনটা খুব ভালো, আনন্দ আনন্দে আছি বুঝছেন, একটু হাসি হাসি খুশি খুশি। জানি না কেন এত খুশি লাগছে, আল্লাহ জানে। কি খাবার পান? হ্যাঁ খাওয়া দাওয়া করছি। হ্যাঁ মাহমুদুল্লাহ খাইছে না খাচ্ছে। এই এত আনন্দ কিসের কেন?